আমি মিষ্টি, মিষ্টির গৃহকোণের তরফ থেকে আমি মিষ্টি কথা বলছি। এখন যাচ্ছি একটু নীল পুজো করতে। চলুন মন্দিরে নিয়ে যাই, আপনাদের দেখাই। এখন বাজে কটা জানেন? সাড়ে পাঁচটা। তো চলুন মন্দিরে যাই।
এসে পৌঁছেছি আমি আর মা আমাদের বাড়ির কাছে যে গঙ্গার ঘাটটা, বলিদে ঘাট। এর আগেও আপনাদের অনেকবার দেখিয়েছি। এই ঘাটে লাগোয়া যে সিদ্ধেশ্বরী মন্দির, এই সিদ্ধেশ্বরী মন্দিরের মধ্যেই আছে একটা শিব মন্দির। ওইখানেই আমরা নীলষষ্ঠীর দিন, মানে নীল পুজোর দিন আর কি, জল ঢালি। এত সকালে এসেছি, সকাল প্রায় এখন ওই সাড়ে পাঁচটা থেকে পৌনে ছটার মধ্যেই বাজে, কিন্তু তাতেও দেখছি বেশ লোকজন এসে গেছে। সাধারণত নীল পুজোর দিন তো দেখি দুপুর বারোটার দিকে বা সন্ধেবেলার দিকেই বেশিরভাগ মহিলারা উপোস ভাঙেন, কিন্তু আজকে সকালবেলা এত সকালে এসেও দেখলাম বেশ লাইন পড়ে যাচ্ছে আস্তে আস্তে। তা আমরা যখন ঢুকলাম তখনও দেখলাম মন্দির খোলেনি, কিন্তু তার একটু পরেই দেখলাম খুলছে। আর মায়ের মন্দিরটা কিন্তু তখনও খোলেনি। মায়ের মন্দিরটা খুলতে খুলতে সাতটা সাড়ে সাতটা মতন হয়। যেহেতু সেদিনকে শিবেরই পুজো, সেই জন্য শিব মন্দিরটা সকাল সকাল খুলে দিয়েছে। আর দেখলাম ঠাকুরমশাই তখনও আসেননি, কিন্তু এমনি যদি আপনি ফল দিয়ে জল টল ঢেলে যেতে চান সেটা যেতে পারবেন। আর লোকজনের যা স্বভাব, কোনো পুজো পার্বণ হলেই মানুষের দেখি স্বভাব থাকে গঙ্গা স্নান করে এসে ওই ভেজা কাপড়েই ঠাকুরের দালানে উঠে পড়া। এবার পুরো দালানটাই পিছল, যার ফলে কি আর করা যাবে। এই যে মহাদেবের মাথায় এবার জল টল ঢালা হবে। আমরা সব একটা ব্যাগে করে নিয়ে গেছিলাম পাঁচ রকমের ফল, মিষ্টি, পৈতে আর যে সিদ্ধি পাতাটা সেটা আমরা গঙ্গার জলেই একদম গুলে নিয়ে গেছিলাম। আর তার সাথে বাতি আর ধূপ আলাদা করে নিয়েছিলাম। তো শিবের মন্দিরটা তো ভীষণ ছোট, সেই জন্য পাশে একটা আলাদা করে ধূপদানি আর বাতি স্ট্যান্ড আছে, সেইগুলো সব ওইখানেই দিতে হয়। তবে অত সকাল সকাল যাওয়ার জন্য আগের বছরের মতন লাইনটা দিতে হয়নি, এইটা একটা ভালো হয়েছে। মোটামুটি গিয়েই ফাঁকাই পেয়েছি মন্দির, মানে সবে সবে তখন লাইনটা পড়ছে, তো তার মধ্যেই তাড়াতাড়ি করে বেশ সুন্দর করে পুজোটা হয়েছে। ঠাকুরমশাই আসেননি ঠিকই, কিন্তু পুজোটা কিন্তু খুব নিষ্ঠা ভরে ভক্তি ভরে দিতে পেরেছি। বেশি ভিড় থাকলে ঠেলাঠেলি হলে তো মুশকিল না। প্রথমে মা পুজো করলো, তারপরে আমি। আসলে মা তো সুগারের ওষুধ খায়, তো বেশিক্ষণ ধরে মার পক্ষে উপোস করে থাকা একদমই সম্ভব নয়। আর আমারও প্রেশারের ওষুধ টষুধ খাওয়ার আছে, আর আমি এমনিই উপোস করতে পারিও না, আমার খুব সমস্যা হয় দেখি। সেই জন্য আমরা এত ভোরবেলা ভোরবেলা এসেছি। আবার কি তারপরে ছেলেও আছে, ছেলেকে রেখে এসেছি তার বাবার জিম্মায়। বাবা আছে, দাদু আছে আর ছেলে আছে, তিনজনে বাড়িতে আছে। ছেলেকে গিয়ে ব্রেকফাস্ট করানো হবে। মা বলল আগে পুজোটা করে আসি, তারপরে এসে ছেলেকে খাওয়াবো। সেই জন্য এসব ভালো করে আর কি পুজো টুজো করে নিলাম।
শিবের পাশে আবার একটা নন্দীরও মূর্তি আছে, তো আমরা শিবের সঙ্গে সঙ্গে নন্দীর মাথাতেও একটু জল ঢেলেছি। পুজো টুজোর শেষে এইবারে এসেছি এই বাতি দেওয়ার জন্য। মায়ের মন্দিরের সামনে এই বাতি দেওয়ার জায়গাটি রয়েছে, এইখানেই বেশ ধূপ টুপ দিয়ে বাতি টাতি, নীলের বাতি যেটা জ্বালা হয় একদম শিব মন্দিরের সামনাসামনি, সেইখানেই আমরা বাতি টাতি দিয়ে দিলাম। মায়ের তো এখনও মন্দির খোলেনি, তো মায়ের জন্য যে মিষ্টিটা এনেছিলাম পুজো দেওয়ার জন্য, সেটাই বাতি স্ট্যান্ডের পাশেই ছোট্ট করে একটুখানি দিয়ে দিলাম, আর বাকিটা ওই বেদিতে ঠেকিয়ে প্রসাদ বলে আর কি বাড়ি নিয়ে যাব। কি আর করা যাবে, এখনও তো মন্দির খোলেনি। বাতিগুলো কি সুন্দর জ্বলছে দেখুন। আসলে সামনে গঙ্গা হলেও এই যে বেদিটা, এটা তো খানিকটা নিচে একদম মেঝেতে করা আর কি, সেই জন্য এখানে অতটা হাওয়াটা আসছে না, সেই জন্য বাতিটা বেশ ভালো জ্বলছে। এরপরে আবার রান্নাবান্নার ব্যাপার আছে। আজ আবার তো উপোসের, উপোস তো আমাদের নেই, কিন্তু নিরামিষ খাওয়া টাওয়া এসব আছে, ভাত টাত খাওয়া নেই, এইসব আছে। মাকে তো আমি একদমই বারণ করি বেশি কিছু মান মানতে, কারণ মার তো এমনি হজমের সমস্যা হয়। আমি বললাম আমি ওই সাবু মাখা খাবো, আর তুমি দেখো নিরামিষের মধ্যেই কী খাবে সেটা।
এবার বানাবো নীল ষষ্ঠীর আজকের আমাদের লাঞ্চ, লাঞ্চই বলা যেতে পারে। দেখুন সাবু ভিজানো, সরু দানার সাবু নিয়েছি, সরু দানার সাবু ভিজো ভিজিয়ে বেশ বড় বড় হয়ে গেছে। এবার এতে দেবো দুটো এই আমুলের দশ টাকার যে প্যাকেটগুলো হয় সেই দু প্যাকেট দুধ দেবো। এমনি যে লিকুইড দুধ আর দেবো না, এইটা দেবো। এর সাথে দেবো কলা, কাঁঠালি কলা দুটো দেবো, সিঙ্গাপুরি কিন্তু দিচ্ছি না, কাঁঠালি কলা দেবো দুটো। আর দেবো নারকোল কোড়া, নারকোল কোড়া দেবো, এই হাফ মালার একটু কম আছে নারকেল, পুরো নারকোলটাই যতটুকুনি ছিল পুরোটাই দিয়ে দেবো। যেহেতু মিল্ক পাউডার দিয়েছি আর চিনি দেবো না, এর সঙ্গে দেবো চারটে গুজিয়া। এই গুজিয়াটা দিয়ে এইবার আমি ভালো করে মাখবো। এটা হাত আমার পরিষ্কার করে ধোয়া আছে, একদম সুন্দর করে মাখবো। বন্ধুরা সাবু মাখা একদম রেডি। দেখুন খুব একেবারে ন্যাত প্যাতেও হলে একেবারে সেই দুধের মতো গড়িয়ে যায় ওরকমও হয়নি, অথচ একেবারে টাইট টাইট খুব একটা হয়নি। এটা খেয়ে এটা খেতে খুব সুন্দর হয়। বন্ধুরা কোনোদিন যদি আপনাদের পুজোর কোনো দিনে একবার এইভাবে সাবু মেখে দেখবেন, চিনি ছাড়া, শুধুমাত্র গুঁড়ো দুধ আর একটু ভুজিয়া দিয়ে মেখে খেয়ে দেখবেন, তারপরে বলবেন আমাকে। আচ্ছা, তার সঙ্গে শসা কেটে নিয়েছি। এই হচ্ছে আমাদের আজকে নীল ষষ্ঠীর লাঞ্চ। আর এরপরে দেখাবো আপনাদের ডিনারে একটা স্পেশাল পদ করব, চলুন সেটা আপনাদের দেখাই। বন্ধুরা, লাঞ্চ তো হয়ে গেল, সাবু মাখা। বন্ধুরা, এই যে রাত্রিরের রান্নার জোগাড় বললাম না করব, এই করে রেখেছি আলুর দম। দেখুন বন্ধুরা, কালারটা কিরকম হয়েছে বলুন, আপনারা বলবেন কালারটা কিরকম হয়েছে। আর বানাবো রাত্রে লুচি। এইবার বন্ধুরা একটা জিনিস আজকে বানাবো, সেটা হচ্ছে এই যে দুধটা এবার বসাবো। এই রাত্রিরের ডিনারের জন্যে একটা স্পেশাল ডেজার্ট বানাবো, আর সেটা হচ্ছে বোঁদের পায়েস। এইটা হচ্ছে আমার বাপের বাড়ির একটা সিগনেচার ডিশ। যে কোনো অনুষ্ঠানে আমাদের বাড়িতে বোঁদের পায়েসটা কিন্তু মাস্ট। এক লিটার দুধ নিয়েছি, এই দুধটাকে এবার আমি আস্তে আস্তে জাল দেবো। একটু ঢিমে আছে জাল দেবো, যাতে করে মানে ব্যাপারটা পুরো ক্ষীর মতো হয়ে যায়। একে অনেকে ক্ষীর বোঁদেও বলেন। তো দেখুন, এটাকে এবার জাল দেবো। গ্যাস জ্বালিয়ে দিচ্ছি, গ্যাস জ্বালিয়ে দিয়েছি। এবার এটা আস্তে আস্তে হোক। বন্ধুরা দেখুন, দুধ একদম মরে মরে অনেকটা, এক লিটার থেকে মরে প্রায় সাতশো মতো হয়ে গেছে, দেখেছেন অনেকটা মরে গেছে দুধ। এইবার দেবো এতে চিনি। চিনি দেবো এই একশো গ্রাম থেকে একটু বেশি চিনি দেবো, এর বেশি চিনি দেবো না, কারণ বোঁদে দেবো তো, বোঁদেটাও কিন্তু মিষ্টি, সেই বুঝে কিন্তু চিনিটা দিতে হবে। খুব বেশি চিনি দিয়ে ফেললে জিনিসটা বড্ড কিটকিটে হয়ে যাবে। চিনি দেওয়ার সাথেই দিয়ে দেবো তিনটে থেতো করা ছোট এলাচ। ছোট এলাচটাও একটু দুধের সঙ্গে ফুটবে। দুধ একদম সুন্দর করে ফুটছে, অনেকটা ক্ষীর ভাব চলেও এসছে। এবার দেখুন আমি এখানে নিয়েছি বোঁদে। এখানে প্রায় তিনশো গ্রাম মতো বোঁদে আছে, একদম টাটকা বোঁদে। এবার এই বোঁদেটাকে আস্তে আস্তে এই পায়েসের সঙ্গে মিশিয়ে দিতে হবে। একবার করে মেশাতে হবে আর একবার করে একটু নেড়ে দিতে হবে, যেন এক জায়গায় জমাট বেঁধে না যায়। এইভাবে একবার করে দিয়ে আর একবার করে নেড়ে দিতে হবে। এইভাবে আমি তিনশো গ্রাম বোঁদেই পুরো দিয়ে দেবো।
বোঁদে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেছেন পায়েসটা কিন্তু বেশ আরও বেশি হয়ে গেল, তাই না? যেটুকুনি কমে গেছিল আবার মনে হলো বেশি হয়ে গেছে। হ্যাঁ, বোঁদের পায়েস কিন্তু বেশ অনেকটা হয় জানেন তো। যতই আপনি ইয়ে করুন না কেন, দুধ কম দিন না কেন, বোঁদের পায়েস বেশ পরিমাণ মতো হয়। বন্ধুরা দেখুন, বোঁদে দেওয়ার সঙ্গে সঙ্গেই দুধটা কিরকম গাঢ় হয়ে যাচ্ছে। দেখুন দুধটা একদম পুরো গাঢ় হয়ে যাচ্ছে, দেখেছেন? আর বড় বড় ফুট আসছে। এই আরেকটু বড় বড় ফুট আসলেই আমি গ্যাস অফ করে দেবো। দেখেছেন একদম সুন্দরভাবে হয়ে যাচ্ছে। কতটা হলো দেখুন। এই জন্যেই না আমাদের বাড়িতে আমাদের বাড়িতে তো নানা অনুষ্ঠান হয়, সেই জন্য বোঁদের পায়েসটা খুব মানে জনপ্রিয়, অনেকটা হয়। আর খেতে যা হয় বন্ধুরা, একবার খেয়ে দেখবেন পুরো অমৃতর মতো লাগবে। আর একটু গাঢ় হোক, তারপরে বন্ধ করে দেবো। বন্ধুরা দেখেছেন বড় বড় ফুট এসে গেছে, এবার বন্ধ করব। তার আগে দেবো একটু কাজু বাদাম আর দেবো একটুখানি কিশমিশ। একটু কিশমিশ দেবো, দিয়ে একটু নেড়ে দিই, দিয়ে এটাকে বন্ধ করে দেবো। এবার একদম হয়ে গেছে বন্ধুরা। এবার এটা আরেকটুখানি ঠান্ডা হলে বসে যাবে অনেকটা, বন্ধ করে দিই। তাহলে রাত্রিরে দেখাবো কীরকম পায়েসটা হলো, একদম সুন্দর কীরকম ডিনারের সময় যখন দেবো আপনাদের দেখাবো। একদম রেডি, এবার চাপা দিয়ে রেখে দেবো। বন্ধুরা এই যে রাত্রিরের আমাদের ডিনার লুচি, লুচি হচ্ছে, এই যে ভাজা হচ্ছে লুচি। এই লুচি ভাজা হয়ে গেলেই আলুর দমের সঙ্গে আর বোঁদের পায়েসের সঙ্গে পরিবেশন করব। বন্ধুরা আমাদের ডিনার প্লেট রেডি, লুচি, আলুর দম আর বোঁদের পায়েস। বোঁদের পায়েসটা দেখুন যেরকম করেছিলাম কি সুন্দর জমে গেছে, দেখেছেন তো? ভিডিওটা আজকে এখানেই তাহলে শেষ করছি। আজকে খুব ক্লান্ত বন্ধুরা, আপনারাও নিশ্চয়ই খুব ক্লান্ত। তো ভিডিওটা কেমন লাগলো আমাদের জানাবেন, ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর আপনারা এইভাবেই আমাদের পাশে থেকে অনুপ্রেরণা দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, নমস্কার, টাটা।